হঠাৎ করে তোমাকে ছেড়ে আসিনি। তোমাকে ছেড়ে আসার আগে নিজেকে ভাবনার গোল টেবিলে বসিয়ে অনেক কিছু বুঝতে হয়েছে। আসলে হুট করে ভালোবাসা যায়, কিন্তু হুট করে কখনো ছেড়ে আসা যায় না। মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে অনেক ক্লান্ত হয়ে গেছি আমি। তখন আর নিজের সাথে পেরে উঠছিলাম না, তাই সরে এসেছি। আসলে অভিযোগ করা বন্ধ করেছি, অভিমান করা বন্ধ করেছি, ঝগড়া করা বন্ধ করেছি, চোখের জল ফেলা বন্ধ করেছি, মন খারাপ করা বন্ধ করেছি। আসলে তার অনেক দিন পর ঝাপসা চোখ মুছতে মুছতে তোমাকে ভালোবাসা বন্ধ করে দিলাম, আর তুমি টেরও পেলে না।